দূর থেকে অনেক কষ্ট করে আসছে। আপনারা জানলে অবাক হবেন, আজকে আমার বিয়ে, আজকে আমার বিয়ে, আমি বিয়া থুয়ে এখানে আসছি। এটা একটা ইতিহাস যে বক্তাদের জিন্দেগি কেমন চিন্তা করেন যে বিয়ে করা বউ থুয়ে আমি এখানে আসছি বয়ান করতে। এখন যাবো, যায় বউয়ের কাছে যাবো।
ওই জন্য শরীর ঘামিয়ে যাচ্ছে।
না না, আমি এমনি অসুস্থ বা বাস্তবিক ভাবে, এখানে তো অনেক গরম, ফ্যান নাই। এখন চিন্তা করেন, এই যে আপনাদের জন্য এত দূর থেকে এত কষ্ট করে আসছে, তাহলে আপনারা একটু আমার সাথে সঙ্গ দিতে পারবেন না ভাই?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। তো যে কথাটা বলতেছিলাম যে আহলে হক উলামা, আহলে বাতিল উলামা, দুই দল। এই দুই দলকে আমাদের নিজেদের পরখ করে করে চলতে হবে। এখন আসেন, আমরা যদি অনেকেই বলে যে আমাদের যাদের আলেম লাগে না, মুরব্বী লাগে না, পীর মাশায়েখ লাগে না, পীর মানি না, মাযহাব মানি না, আবু হানিফা কাফের, মুশরিক, বিভিন্ন কথা বলে আমাদের একদল ভাই। তো আমার প্রশ্ন হলো তাদের কাছে, যারা এগুলি বলে তাহলে তার সামনে কোরআন হাদিস দিলে সে কিভাবে বুঝে বুঝে মাসলা বের করবে? যে ব্যক্তি বলবে হুজুর আমি আমার আলেম লাগে না, আমার কোন ইমাম লাগে না, আমার মাযহাব মানি না, আমার কাউকে লাগে না, আমার কোনো মুরব্বিও লাগে না, আমি একাই কোরআন হাদিস নিয়ে চলতে পারি, তোমার পায়ে হাত দিয়া বলে যাই কোনো দ্বন্দ্ব নাই। ওরে ভাই, তুমি মৃত্যুর আগে তোমার মা বাবার কাছে ওসিয়ত করে যাও, অথবা সন্তানাদির কাছে ওসিয়ত করে যাও যে সন্তান এ ভাই বোনেরা, দুনিয়ার মধ্যে আমি কোনো আলেমদেরকে দেখতে পারতাম না, আলেমদেরকে সহ্য করতে পারতাম না, আমার মৃত্যুর পরে কোনো আলেম যেন আমার জানাজা না পড়ায়, কোনো আলেম দিয়ে আমার জানাজা তোরা পড়াবি না। ঠিক কিনা কথা বলেন?
ঠিক।
এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে বিধানগুলি আমাদেরকে দিয়েছেন, এই বিধানগুলি বুঝার জন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাস্তা বলে দিয়েছেন। আমরা যারা জানি না, তারা আল্লাহ যারা জানে তাদের থেকে জেনে জেনে আমল করতে আল্লাহ বলেছেন। আর আল্লাহ তাআলাকে চিনব কখন? যখন আমি সঠিক রাস্তা দিয়ে যাব। সঠিক রাস্তা দিয়ে যাওয়ার সময় যদি বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন যে হুকুম আহকামগুলি দিয়েছেন, যে নির্দেশগুলি দিয়েছেন, বান্দা যদি এই নির্দেশগুলি পালন করতে পারো, এই নির্দেশগুলি দিয়া যখন বান্দা তুমি সামনে আগাইবা, দেখবা যে সামনে সিরাতাল মুস্তাকিমের লম্বা পথটা দেখা যায়। हकीकत से दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर নজর है। এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই যে চিন্তা করেন, এই জমিনের মধ্যে মা বাবা সন্তানকে কত কষ্ট করে লালন পালন করেছে। একজন সন্তানকে মা বাবা কত নিজে না খাইয়া কষ্ট করে ভ্যান চালায় বা আরো কত কষ্ট করে সন্তানকে লালন পালন করলো। এই সন্তানটাকে নিজে না খাইয়া নিজে না পোশাক পরিয়া সন্তানটাকে পড়াইয়া এই সন্তানটাকে যখন মা বাবা বড় করে দিল, এখন সন্তানটা সফল হয়ে গেল। সফল হওয়ার পরে যদি সন্তানটা বলে আমার মাও লাগে না বাবাও লাগে না, আমার মাকে আমি চাই না, বইয়ের বইয়ের যদি প্ররোচনায় করিয়া যদি সন্তানটা বলে আমার মাও নাই বাপও নাই, আমার বাবাও লাগে না মাকেও লাগে না, আর ওই দুনিয়ার লোকেরা তার এলাকার লোকেরা বলবে তোর মতো কুলাঙ্গার কোনো সন্তান হতে পারে না, ঠিক কিনা? হে মুসলমান ইমানদার, আমি শহীদুল ইসলাম আজকের চেয়ারে বসে বয়ান করার যোগ্যতা পেয়েছি উলামায়ে কেরামদের কাছ থেকে। আমি কোরআন হাদিস জানতাম না, কোরআন হাদিস শিখলাম উলামায়ে কেরামদের কাছ থেকে। এখানে টুপি পরলাম, টুপি মাথায় কেমনে দেয় সেটাও জানতাম না, সেটাও শিখলাম উলামায়ে কেরামদের কাছ থেকে। মানুষ মৃত্যুবরণ করলে গোসল দেয় না কেমনে জানাজা পড়া শিখলাম উলামায়ে কেরামদের কাছ থেকে। এখন যে ব্যক্তি সব কিছু স্বীকার করে বলে আমার আলেম ওলামা লাগে না, তোমার মতো কুলাঙ্গার এই জমিনের মধ্যে আর কেউ হতে পারে না, বলেন ঠিক কিনা? হে মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইলেন তার ইবাদত করার জন্য। এই ইবাদত কেমন হওয়া উচিত? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দান থেকে ফেরার পরে তার পায়ের মধ্যে একটা তীর ঢুকে গেছে। তীর, এই তীরটা আর বের হয় না, এত কষ্ট, কেউ টেনে বের করতে পারে না, সহ্য করতে পারে না। হযরত আলী যখন নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজ পড়া অবস্থায় তার তীরটা খুলে গেল। হযরত আলীকে নামাজের পর জিজ্ঞেস করা হলে হযরত আলী বলে আমি টেরই পাই নাই, তার ইবাদতটা কেমন ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন ডাক দিয়ে বলতেছে, আলী তুমি যে আল্লাহর ইবাদত করো, তুমি আল্লাহকে দেখোনি? আলী তুমি কি আল্লাহকে দেখতে পাও? আলী ডাক দিয়ে কয়, আমি এমন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহকে আমি দেখি না। বলে দেখো তো? হ্যাঁ দেখি তো। আল্লাহ কেমন? বলে আল্লাহ কেমন এটা অনুভব করার জিনিস, এটা অনুভব করা যায়, এটা বুঝাইয়া বলার কোনো কায়দা নাই। ঝাল এমন জিহ্বা বাইরা, ঝাল কেমন, লাল না সাদা? কোন লাল না সাদা না কালো, কেমন এটা বোঝা যায়?
না।
কিন্তু জিহ্বা বাইরে যে ও ঝাল ঝাল, ঠিক কি না?
ঠিক।
এটা অনুভব করা যায়, এটা বুঝায় বলার কোনো কায়দা নাই।
নাই।
তো আল্লাহ পাক রব্বুল আলামিনকে তেমনি বুঝা বুঝায় বলার কোনো কায়দা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনকে অন্তর দ্বারা অনুভব করা যায়। এর।